Good evening friends, কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি মৌসুমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর সাথে এটা আমার ভাইয়ের বউ।
তো আমরা এই যে এই কজন যাচ্ছি, সামনে জেঠিমা, তারপরে বোন, তারপরে হচ্ছে ভাইয়ের বউ, আর হচ্ছে আমাদের একটা বড় খাল। তো চলো এই একটা হাম্বা। হুম চলো আমরা বাগানে এসেছি। এই যে
বাগানটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, আর জ্যাঠাই দেখাশোনা করে এই বাগানে। আমি এই প্রথমবার আসলাম। তো বেশিরভাগ গাছপালা মরে গেছে, আর এখানে সবে নতুন নতুন কিছু সবজির মানে দানা ফেলেছে, সেগুলো বেরোচ্ছে। আর এটা হচ্ছে বরবটি গাছ। আর চারিদিকে দেখো পেঁপে গাছটা সব উল্টে আছে, আর এগুলো টমেটো গাছ, আর পাশের দিয়ে আছে নারকেল গাছ, কলা গাছ, এইসব। এই একটা ওলকপি জেঠিমা তুলে রেখেছে। আর অনেক রকমের গাছ আছে, আমিও হাফ গাছ হয়তো এখানে চিনি না। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, তো স্কিপ করো না।
নিয়েছ? এগুলো পালং শাকের সবে দানা পড়েছে। আর এই যে
এই গা নরম আছে বলে জল দিইনি বুঝলি।
কোথায় হাঁটছি দেখে আয়।
হ্যাঁ দেখ এরকম দিতে হবে, একদম মানে কষ্ট নেই, কোদাল হলে কষ্ট তো, দুম দুম করে মারো কষ্ট হয়।
কষ্ট হবে না। হ্যাঁ
এটা করে এনেছি, এবার আমার তাড়াতাড়ি কোপানো হয়ে যাবে।
হ্যাঁ,
চারশো টাকাতে লোক নিয়েছি আমি কোপাবার জন্য,
এ কোপানোর জন্য
এই মাটিয়া করার জন্য, খাটুনি কম। সিস্টেমটা করেছি দেখ,
তুমি করেছো এটা?
আমি করেছি, দোকান থেকে করিনি।
দোকান থেকে জ্যাঠা বলে দিয়েছে, ওইভাবে করে নিয়েছে।
দেখে গেলো না, এই কোপাবার জন্য এনেছি আমি।
হ্যাঁ,
কাজ করা পয়সা করবো।
এগুলো বিটকপি গাছ না?
হ্যাঁ বস, ওই ফুলকপি কটা উঠে গেলাম।
কি সেই লম্বা বেগুন হয়েছে, এই যে ছোট ফুল। এই দেখো মাছ আছে এতে, এটা কালো বেগুন গাছ। এই যে মাছ আছে, ছোট্ট মোট্ট একটু পুকুর, লেবু গাছ, এইগুলো সব ঢেঁড়স বা ভেন্ডি যাই বলো কেন।
খেজুর গাছ।
এই হচ্ছে নীলকণ্ঠী ফুলিয়া।
আমি একটা তুলে দেখাই,
আরে তুলে দেখাতে হবে না, গাছে আছে এই তো দেখছি।
একটা নেবো তো।
এই দেখো ফুলকপি, এই হচ্ছে বাঁধাকপি। ও এটা বাঁধাকপি তো পোকা লেগে গেছে।
গাছপালা সেরকম কিছু এখন নেই, সব মরে গেছে, দেখতেই পাচ্ছ। ভেন্ডি গাছটা ছিল অনেক কিছু, তো মরে গেছে। এদিকে আকাশে দেখো চাঁদও বেরিয়ে গেছে।
চাঁদ উঠে গেছে আকাশে।
আর আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে এই বাগানটা, জ্যাঠাই দেখাশোনা করে। আর এখানে কিছু ফুল গাছ আছে, তো এই ফুল গাছগুলো নিয়ে যাব।
হ্যাঁ নে চলে আয়।
এইগুলো এগুলো সেই সেই রক্ত গাঁদা না কি বলে?
ওই ইয়ে লাল গাঁদা
হ্যাঁ হ্যাঁ, রক্ত গাঁদা, ওই গাঁদা গাছ।
আর এই দোকানের সামনটা ওইগুলো একটু ভালো করে ফুল চারা করে দেবো। নোনাকে বলছি গাছপালা কেটে দে, ওসব আর এ অকান্ত ফকান্ত ঘরে রাখলে ক্ষতি হয়।
হুম,
বসালে নোনাকে বলছি সব কেটে দেছে, ওই ফুল চারা কিছু এনে দেবো। ফুল
সন্ধ্যা হয়ে যাচ্ছে,
জেঠিমা কোথায় গেল?
এই তো আমরা চলে যাবো।
ওই তো।
যেটা চলে গেছে তোদের মতো না। হুম, যেদিন হবে চলে যাবে। ওই তো আসছে।
চলে যাচ্ছ?
আরে চলে আসছো, আমি যাবো, দাঁড়াও। এরা কেউ যাবে না বলে।
আমরাও যাবো না।
তো যাবি তো নাকি?
হুম, আমরা এখান থেকে কি করবো?
কোথায় ঘর করবি?
এখানে।
বাড়িতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, দেখছো মন্দিরে পূজার ঘন্টা বাজছে। এটা হচ্ছে শিব মন্দির পাড়ার ভিতরে। আর এই সামনে যেখানটায় এই যে গাড়ি রাখা আছে না, এই জায়গাতে হরিনাম হয়। আর ওটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। বাড়িতে এসে ছোটুকে খাইয়ে দিয়েছি, দেওয়ার পর ও এখন কলম নিয়ে খেলা করছে। আর আমাদের এখানে বলেইছি যে পেনের কাজ হয়, তো সেই রকম কলম নিয়ে খেলা করছে। আর এদিকে আমার ভাই অয়ন দুষ্টুমি করছে, দেখো। আমি চুপি চুপি ওদের পিছন থেকে ভিডিও করে নিয়েছি। তো ঘরে কারেন্ট নেই, আর এদের দুষ্টুমিরও শেষ নেই, দেখছো। আর তার সঙ্গে আছে আমাদের ছোট, ও তো আরও দুষ্টুমি করছে। তো যাই হোক চলো, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আর এদের দুষ্টুমি তো সেই সন্ধে হওয়ার আগের থেকেই চলছে, মাঠের থেকে আসার পর থেকেই। বাপের বাড়িতে এসে একটু কুড়েও হয়ে গেছি, কোনো কাজ বাজ করছি না, আর এদের নিয়েই বসে আছি। তো যাই হোক চলো এদের দেখে একটু খাওয়ার ব্যবস্থা করি। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি মনে করো যে আমি ইউটিউবে একটা জায়গা করে নিতে পারি তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ঠান্ডা লেগে গেছে তাই গলাটা একটু ধরা ধরা ভাব আছে, তো কিছু মনে করো না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়। টাটা।